আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কোথায় হবে বিস্তারিত জানুন। আজকে আপনাদের জন্য খাদ্য অধিদপ্তরের পরীক্ষা নিয়ে একটি দারুণ সুখবর রয়েছে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই বিষয়ে বিস্তারিত জানাবো, যাতে আপনাদের সব দ্বিধা দূর হয়ে যায়। পরীক্ষা কেন্দ্র বিভাগীয় শহর ও কিছু বিশেষ জেলায় সাধারণত খাদ্য অধিদপ্তরের মতো বড় নিয়োগ পরীক্ষাগুলো বিভাগীয় শহরগুলোতে অনুষ্ঠিত হয়। এবারও এর ব্যতিক্রম হচ্ছে না। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর এবং ময়মনসিংহ এই বিভাগীয় শহরগুলোতেই মূলত পরীক্ষা কেন্দ্র থাকবে। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, যে সকল জেলাগুলোতে পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি, সেই সকল জেলাতেও পরীক্ষার আয়োজন করা হতে পারে। অর্থাৎ যদি কোনো নির্দিষ্ট জেলা থেকে বিপুল সংখ্যক প্রার্থী আবেদন করে থাকেন, তবে সেই জেলাগুলোতেও একটি বা একাধিক পরীক্ষা কেন্দ্র থাকতে পারে। এটি পরীক্ষার্থীদের যাতায়াত সুবিধা নিশ্চিত করবে এবং তাদের কষ্ট অনেকটাই কমবে। সব জেলায় পরীক্ষা নয়, কেন এই সিদ্ধান্ত? অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে কেন সব জেলায় পরীক্ষার আয়োজন করা হবে না। এর প্রধান কারণগুলো হল: ১. সুষ্ঠু ব্যবস্থাপনার একটি বিশাল পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য পর্যাপ্ত অবকাঠামো, নিরাপত্তা ব্যবস্থা এবং জনবলের প্রয়োজন হয়। সব জেলায় একই মানের ব্যবস্থা নিশ্চিত করা কঠিন হতে পারে। ২. প্রশ্নপত্র ও OMR sheet পরিবহন। প্রশ্নপত্র এবং OMR sheet নিরাপদে এক স্থান থেকে অন্য স্থানে পরিবহন করা একটি বড় চ্যালেঞ্জ। সীমিত সংখ্যক কেন্দ্রে এটি আরও সহজে ও নিরাপদে করা যাবে। ৩. পরীক্ষার্থীদের সংখ্যা। সব জেলায় পরীক্ষার্থীর সংখ্যা সমান থাকে না। যেখানে পরীক্ষার্থীদের সংখ্যা কম, সেখানে কেন্দ্র স্থাপন করা যৌক্তিক নয়। আপনার প্রবেশপত্রে বিস্তারিত তথ্য পাবেন। পরীক্ষার কেন্দ্র সংক্রান্ত সব বিস্তারিত তথ্য আপনাদের প্রবেশপত্রে উল্লেখ থাকবে। যখন প্রবেশপত্র প্রকাশ করা হবে, তখন সেখানে আপনার পরীক্ষা কেন্দ্র, তারিখ, সময় এবং অন্যান্য প্রয়োজনীয় নির্দেশনা স্পষ্টভাবে দেওয়া থাকবে। তাই প্রবেশপত্র ডাউনলোড করার পর সেটি ভালোভাবে পড়ে নিতে ভুলবেন না। শেষ মুহূর্তের প্রস্তুতি। পরীক্ষার কেন্দ্র নিয়ে যেহেতু একটি স্পষ্ট ধারণা পেয়ে গেছেন, এখন আপনাদের মনোযোগ পুরোপুরি পড়াশোনার দিতে হবে। শেষ মুহূর্তের প্রস্তুতিতে জোর দিন। বিগত বছরের প্রশ্নপত্রগুলো দেখুন। সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি এবং গণিতের উপর আরও বেশি অনুশীলন করুন। আশা করি এই তথ্যগুলো আপনার জন্য সহায়ক হবে। খাদ্য অধিদপ্তরের পরীক্ষা নিয়ে আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই ভালো থাকুন এবং পরীক্ষার জন্য শুভকামনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।